ভাপা পিঠা রে তরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেছে রে। ভাপা পিঠা রে তরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেছে রে।
তার মানে আপনারা এখন বুঝতে পারতেছেন আমরা এখন কি পিঠা আজকে খাবো, কি বানাবো। আমাদের পিঠার কারিগর চলে আসছে, উনি নিজেকে দেখাতে চাচ্ছে না, তাই দেখাতে পারলাম না। বলো কিভাবে করতেছো? প্রথমে কি নিলাম?
আতপ চালের গুঁড়ির সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
তুমি কি এখানে লবণ দিয়ে দিচ্ছ আগে?
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা অর্থাৎ আতপ চালের গুঁড়া, সিদ্ধ চাল দিয়ে তো হবে না, না?
হ্যাঁ, সিদ্ধ চাল দিলেও হবে।
সিদ্ধ চালের পিঠাটা মনে হয় নরম হয়,
তারপরে অল্প একটু পানি নিয়ে গুঁড়ির সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
অনেকক্ষণ মাখতে হবে।
না, খুব বেশি মাখাতে হবে না।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখন কি করব? ও এখানে আমরা পাশে রেখে দিয়েছি, এটা হলো খেজুরের গুড়, তার হলো নারকেল, নারকেলটা ওনাদের গাছে, খেজুরের গুঁড়ো নিজেদের তৈরি, ওনাদের গ্রামের বাড়ি থেকে খেজুরের গুড় তৈরি করা। পিঠার চালটা ওনাদের ক্ষেতেরই।
পানি দিয়ে যে মাখিয়ে রাখছিলাম গুঁড়োগুলো, ওইগুলো এই ছিদ্র চালনি দিয়ে চেলে নিতে হবে যাতে দলা পাকায় না থাকে।
এই জন্যই তো একদম মিহি হয়ে পড়তেছে, সুন্দর। এগুলো চালনি দিয়ে চালা হয়ে গিয়েছে, একদম মিহি লাগতেছে। এখন নারকেল আর গুড় রেডি, এখন ভাপা পিঠা প্রস্তুত করা হবে। এই পর্যায়ে পাতিলে আমরা গরম জল দিলাম। গরম পাতিলের উপরে একটা মাটির কলসি বসানো হয়েছে। কলসির নিচটা কিন্তু একটু ফাঁকা থাকবে, খোলা থাকবে যেন ভাপটা উঠে। আর এই যে আটা দেওয়া হয়েছে, এটা কেন দেওয়া হয়েছে বলো তো?
ভাপটা যেন নিচে দিয়ে এই চারপাশ দিয়ে বের না হয়ে উপরে কলসের মুখ দিয়ে বের হয়।
ও আচ্ছা, বাটি, এই বাটিতে সেই চালের গুঁড়াগুলা দেওয়া হয়েছে। আর কি দিবে?
এখন একটু নারকেল ছড়িয়ে দিব, তার
হ্যাঁ, নারকেল দেওয়া হলো।
উপরে খেজুরের গুড়।
নারকেল গুড় কিন্তু একটু বেশি করে দিবা, ঠিক আছে? আমরা যখন বাইরে থেকে কিনে খাই তখন দেখা যায় ওরা নামে মাত্র নারকেল আর গুড় দেয়। এটা তো অনেক বড় পিঠা হবে নাকি? বাজারে পিঠাটা কত জানো? 20 টাকা। কষ্ট করে নিজের ঘরে পরিষ্কারভাবে কাপড়ে পিঠা এগুলা কি করা হবে, দেওয়া হবে। তো কাপড়টা পরিষ্কার একটা কাপড় নিতে হবে।
কাপড়টা যত পাতলা হবে তত ভালো হবে, ভাপটা তাহলে বের হতে পারবে।
হ্যাঁ, এটা নেটের কাপড় হলে ভালো হয়, মশারি জাতীয় বা নেটের কাপড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এটা পাতলা সুতি কাপড়, দেখা যাক কি হয়, সুতি কাপড় দিয়ে হবে। হ্যাঁ, বাটিটা তুলে নেওয়া হবে।
ও বাবা, অনেক সুন্দর হয়েছে তো দেওয়াটা, দেখছো? আচ্ছা, এখন কি করবা?
এটা ন্যাকড়া দিয়ে এটা জড়িয়ে দিতে হবে।
মানে কাপড়টা এটা ঢেকে দিতে হবে, এই তো। তো দেখা যাক আমাদের পিঠার কারিগর কিভাবে পিঠাটা তৈরি করে।
ম্যাম পিঠা দেন তাড়াতাড়ি।
ও তাড়াতাড়ি দিব, আচ্ছা ঠিক আছে। দেখো তো পিঠা অনেক সুন্দর হয়েছে না?
জি।
হ্যাঁ দেখছো, যত নারকেল গুড় বেশি হবে তত পিঠা মজা হবে, ঠিক আছে?
ভাপা পিঠা রে তরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেছে রে। ভাপা পিঠা রে তরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেছে রে।